দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ভিডিও আপনাদের সবাইয়ের জন্য। তো আজকের আমার এই পদ্মের গামলাটা টোটালি পুরোপুরি হিট ডরমেন্সিতে গিয়েছে। আর তো চলো তোমাদেরকে দেখাই কি পরিমাণে টিউবার ফরমেশন করেছে। তো এটা আমার একটা দাদার বাড়িতে পদ্মফুলের গামলাতে হিট ডরমেন্সিতে গিয়েছে। তো দাদাটা আমাকে বলেছে পদ্মফুলের গামলা থেকে কীভাবে টিউবারটা বার করবে, সো সেই জন্য দাদা আমাকে ডেকেছিল। আর এই আইডিগুলো কিন্তু দাদা আমার কাছ থেকেই নিয়েছে। তো এটা আইডি হচ্ছে হোয়াইট সোয়ান। আর টিউবার তো দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর টিউবারগুলো ফর্ম করেছে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা ছাড়া আপনাদের বাড়িতে পদ্মফুল ফোটাতে চান অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করে টিউবার কিন্তু সংগ্রহ করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের বাঁদিকে আমি ফুলের ছবিটা কিন্তু দিয়ে দিলাম, আপনারা শুধু দেখে নেবেন। এখানে তো দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর হাতির দাঁতের মতন বড় বড় টিউবারগুলো শুধু আপনারা দেখুন। জাস্ট একবার শুধু ভালো করে আপনারা শুধু দেখুন টিউবারগুলো কি সুন্দর সুন্দর, খুবই সুন্দর। এখানে 3 থেকে 4টে গ্রোয়িং টিউব রয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো একে একে করে আমরা সবগুলো টিউবারকে বের করে নিয়েছি।
জল মানে।
এবারে এগুলোকে ভালো করে ধুয়ে ফাঙ্গিসাইড জলে কিন্তু আমরা 5-6 মিনিট ভিজিয়ে রাখবো। তো চলো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো ছোট্ট ভিডিওতে।